নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে আলোচনা করব আমি ছোট্ট করে সেই সাগরদিঘিতে। আপনারা শুনেছেন হয়তো যে সাগরদিঘিতে চল্লিশ জন police কর্মী নিয়োগ মানে নিয়োগ করা হয়েছে সুরক্ষার জন্য, নিরাপত্তা দাবির জন্য বা নিরাপত্তার জন্য এই সাগরদিঘিতে চল্লিশ জন police কর্তা এখন রাখা হয়েছে। তা আমি এই জায়গাটা প্রশ্ন করতে চাই যে police কর্তা কেন, police কর্তা কেন? civic ভলিউন্টিয়ারদের রাখো, civic ভলেন্টিয়াররা ভালো ডিউটি করছে, ওদের রাখো, তাহলে আরো বেশি নিরাপত্তা নিরাপত্তা বোধ করবে সাগরদিঘির ডাক্তার নার্সরা। হুম, তার জন্য বলছি যে police কর্তাদের কেন, civic দের রাখো, কারণ এই civic voluntiar হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন প্রিয় একটা আর কি লোক আর কি, এই civic ভলেন্টিয়াররা বিশেষ একটা মানে পার্সন আর কি এই আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তার জন্যই আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই civic ভলেন্টিয়ারদের নিয়োগ করেছেন। কোনো পরীক্ষা নেই, কোনো ট্রেনিং নেই, কোনো মাঠ নেই, কোনো ইয়ে কিচ্ছু নেই, অমনি civic voluntiar ডিউটি করো, চাকরি করো, বাস। অথচ তাদের এক্সপিরিয়েন্স, তাদের দক্ষতা, তাদের জ্ঞান, তাদের নিয়ম নীতি এই সম্পর্কে কোনো জ্ঞান নেই, ডাইরেক্ট তুমি civic voluntiar হয়ে গেছো, এখন ডিউটি করো নাকি। আসলে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এরকম যে এই যে police কর্তাদের রাখা হয়েছে, কেন রাখা হয়েছে? ফালতু এগুলো টাকা খরচা, তার থেকে civic voluntiar রাখো, টাকাও বাঁচবে, কাজও হবে। তার মানে একটা পুলিশের বেতনে আমি দশটা civic voluntiar পুষতে পারবো বা রাখতে পারবো নাকি। সেক্ষেত্রে কি হচ্ছে, টাইম বাঁচছে, সময় বাঁচছে, টাকাও বাঁচছে, আবার লোক সংখ্যা আমি বেশি দেখাতে পারছি। অ্যাকচুয়ালি আমাদের যেটা আমি ভাবছি আর কি, যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে হয়তো এইভাবে বুদ্ধিটা করেছেন যে সব কিছু শর্টে করো, লং রাখার কোনো দরকার নেই। তার মানে যেমন civic দের কোনো পরীক্ষা টরীক্ষা কিচ্ছু হয়নি, মাঠ কিচ্ছু হয়নি, ঠিক এভাবেই বলছেন যে পনেরো দিনে ডাক্তারি কমপ্লিট করো, আর তারপর ট্রেনিংয়ের সাথে সাথে police তোমরা তোমাদের ডিউটি করতে পারবে। হুম, মানে খুব শর্টে আর কি, শর্টে যেমন রিলসগুলো হয় না, পনেরো সেকেন্ডের রিলস, শর্ট ভিডিও, ঠিক এরকমভাবে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় শর্টে সব কিছু করতে চাচ্ছেন, যাতে এদিকে টাকাও বাঁচে, ওদিকে সময়ও বাঁচে, ওদিকে ডিউটিও হয়। মানে হিসাবটা এমনভাবে করতে যাচ্ছেন যাতে অল্প টাকায় সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এটা কি কোনো মানা যায়? সব কিছু ঠিকঠাক থাকে কি? একটা কাজ শিখতে গেলে সেখানে এক দুই বছর ট্রেনিং দিতে হয়। যেমন আমি যদি বলি বাস্তব আমাদের জীবনে অনেক এরকম কাজ আছে, যেমন electrician, fan mechanic, T V mechanic, তারপর দর্জি, মোবাইল মেকানিক বা আদার্স এরকম অনেক জব আছে, অনেক কাজ আছে যেগুলো শিখতেই এক থেকে দুই বছর তিন বছর লেগে যায়। আর সেখানে তো এখানে একটা police নিয়ে একটা দেশের সুরক্ষা নিয়ে, সুরক্ষার ব্যাপার, ওদিকে আবার যদি আমি বলি ডাক্তার, সেই ডাক্তার একটা চিকিৎসার ব্যাপার, সেখানে পনেরো দিনে, সেখানে সাত দিনে কি করে ট্রেনিং কমপ্লিট করে তারা ডিউটিতে করতে পারবে, ডিউটি করতে পারবে ভালোভাবে নাকি?
নাকি? অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে এরকম যে টাকা বাঁচাও, সময় বাঁচাও, কাজে লেগে পড়ো। হুম, এতে আমাদের দেশ কিন্তু সুরক্ষা থাকবে না, নিরাপত্তা থাকবে না। কারণ কোনো যদি অভিজ্ঞতাই না থাকে তাহলে কি করে দেশটাকে সুরক্ষা করবে? নিজের অভিজ্ঞতা, নিজেকে যদি সুরক্ষিত না করে, মনে করে একটা civic voluntiar এমার্জেন্সিকালীন কি করতে হয় না করতে হয় জানে, কিচ্ছু জানে না, তো কিভাবে নিজেকে সুরক্ষা করবে, কিভাবে দেশকে সুরক্ষা করবে, কিভাবে সমাজকে সুরক্ষিত রাখবে, নাকি? এটাই তো ব্যাপার। আর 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 ওইদিকে সাগরদিঘিদের কথা যদি আমি বলি, যে সেখানে নার্সদের কি করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, নেতাদের তরফ থেকে হুমকি দেওয়া হচ্ছে যে চুপচাপ ভাবে তোমরা গভর্নমেন্ট এমপ্লয়ি, তোমরা গভর্নমেন্ট এমপ্লয়ের মতোই থাকবে, নইলে কিন্তু আবার আরজি করার মতো ঘটনা ঘটিয়ে দিব। ভাবতে পারছেন দর্শক, কত বড় একটা কথা। আরজিকর, আরজিকর মানে বুঝতে পারছেন, একটা নার্স ডাক্তার ধর্ষণ করে মার্ডার, মানে ধর্ষণ মামলা মার্ডার দুটোই সেখানে ঘটনা ঘটে একসাথে। সেই ঘটনাটার হুমকি দিচ্ছে এই সাগরদিঘিতে, বুঝতে পারছেন? সেই হুমায়ুন কবির একজন তৃণমূল নেতা, সেই তৃণমূল নেতা হুমকি দিচ্ছে সেই ডাক্তার নার্সদের। ভাবতে পারছেন? ডাক্তারদের তো সুরক্ষা দিতেই হবে, নিরাপত্তা ওদের দিতে হবে, ওদের স্বাধীন দিতে হবে, না হলে কিন্তু ডাক্তাররা ঠিকভাবে চিকিৎসা করতে পারবেন না। আর আপনি মনে করেন যে আপনি ডাক্তারদের আপনি পছন্দ করছেন না, এবার আপনি যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে আপনাকে আবার ওই ডাক্তারের কাছে যেতে হবে, ঠিক তো? তো হুমায়ুন কবির বলেছেন যে আর মানে হুমকি দিয়েছেন আর কি সাগরদিঘি ডাক্তারদের যে এভাবে করো না হলে কিন্তু এভাবে করে দেবো। আর তাছাড়া এটাও অভিযোগ করেছে যে এই হুমায়ুন কবির নামে একজন চিকিৎসক, জুনিয়র চিকিৎসক নাকি কি করেছেন, এফআইআর করেছেন সে সুপ্রিম কোর্টে। তো সেই ব্যক্তিকে, সেই ডাক্তারকে আবার হুমায়ুন কবির হুমকি দিয়েছে যে সাগরদিঘিতে কতগুলো ডাক্তার নার্স আছে, কতগুলো নার্স আছে, কিন্তু আমার কাছে দশ হাজার মানুষ আছে, আমি সেই দশ হাজার মানুষ ধরে যাব, একদম সেই হসপিটালকে ধ্বংস করে দিয়ে সমস্ত কিছু তছনছ করে দেবো, আর সেই ব্যক্তিটাকে উপযুক্ত শাস্তি দেবো যে আমার নামে এফআইআর করেছে। এরকম খোলা ওপেনলি হুমকি দিচ্ছে। আর এটাও আমরা বাস্তব দেখেছি যে নেতা মানে এখন বিপুল পাওয়ার, তার এমন পাওয়ার যে সেই নেতা কোনো একটা আইপিএস অফিসারকে ধমক দিয়ে চুপ করিয়ে দিতে পারে, এরকম নেতাদের পাওয়ার বেড়ে গেছে। আমরা বাস্তবে দেখেছি, আপনারাও দেখবেন বাস্তবে আপনাদের ধারে কাছে বা খবরে যে ছোটখাটো একটা নেতা, তৃণমূল নেতা, হুম ছোটখাটো একটা টিএমসি নেতা, তারই এত পাওয়ার, পুলিশকে ধমক দিয়ে একদম ইয়ে চুপ করিয়ে দেয়, আইপিএস অফিসারদের ধমক দিয়ে চুপ করিয়ে দেয়। এটাই হচ্ছে আমাদের তৃণমূল নেতাদের একটা পাওয়ার আর কি। আর সাধারণ মানুষ চুনোপুটি, সাধারণ মানুষদের তো মানুষ বলে কোনো গণ্যই করেন না। হ্যাঁ, এরা কি, এরা এর পিছনে যদি আমি লাগি তাহলে একে আমি বরবাদ করে দেবো। মানে সাধারণ মানুষদের এইভাবে মানে এইভাবে চোখে দেখছেন আর কি তৃণমূল নেতারা। তো ব্যাপারটা আমি যেটা মেন বিষয় বলতে চাচ্ছি যে সাগরদিঘিতে একটা এরকম ঘটনা ঘটেছে, হুম, এবং কি ওদিকে আরজি করার জন্য কলকাতায় ধর্ণা করছে জুনিয়র ডাক্তাররা, কি জন্য করছে? যাতে পরবর্তীকালে এরকম ঘটনা না ঘটে, যাতে পরবর্তীকালে এরকম ঘটনা না ঘটে সেই জন্যই তো ডাক্তাররা সেখানে আন্দোলন করছে। হ্যাঁ, তো সেই কথাটায় কান না দিয়ে, সেই তাদের আন্দোলনকে গুরুত্ব না দিয়ে তবু আবার যেরকম আছে হসপিটাল সেরকমই আছে। হুম, আবার সাগরদিঘিতে এরকম ঘটনা ঘটে গেল, আবার রানা রানাঘাটে সেই হসপিটালে, সরকারি হসপিটালে সেরকম একটা ঘটনা ঘটে গেল। হুম, তার মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আগে হোক তারপরে আমরা দেখব, আগে হোক তারপরে আমরা দেখব, সব কিছু জায়গাতে সব কিছু বিষয়ে। ঠিক একইভাবে সাগরদিঘিতে, রানাঘাটে তো বললামই, আরও যে সরকারি হসপিটালগুলো আছে সেগুলোতেই ঘটবে, তারপর সরকারি police কর্মী, সরকারি police কর্তা সেখানে লাগাবে, তার আগে নয়। কিন্তু ডাক্তাররা বারবার বলছে যে আবার দ্বিতীয়বার যাতে এরকম আরজিকরের ঘটনা না ঘটে তার জন্য সমস্ত হসপিটালে সুরক্ষার ব্যবস্থা করো, তাছাড়া টয়লেট বা বাথরুম এই যে জায়গাগুলো আছে আর কি সেগুলো মেরামত করো, হ্যাঁ, সিসিটিভি সিসিটিভি টিভিগুলো ইয়ে করো, সিসি ক্যামেরা লাগাও, নানা রকম বেশ কয়েকটা আবদার আছে যেগুলো করা অত্যন্ত দরকার। শুধু ডাক্তারের ক্ষেত্রে নয়, আমাদের জনসাধারণের ক্ষেত্রেও সেগুলো দরকার, সেগুলো পূরণ করতে বলছে। হুম, তো সেগুলো তো পূরণ করেনি। জুনিয়র ডাক্তাররা বলছে যে কয়েকটা তো দফা আমাদের দাবি পূরণ করেছে আর কয়েকটা দাবি আমাদের পূরণ করেনি। তো জানি না কেন পূরণ করছে না, কারণ আমাদের মুখ্যমন্ত্রী পূরণ করা অবশ্যই দরকার, যেহেতু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের ভালো মন্দ উন্নতি অবনতি সমস্ত কিছুই তো নির্ভর করে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। যদি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না এইভাবে করে, হ্যাঁ, তাহলে কে করবে? কারণ মুখ্যমন্ত্রী পদে তো তিনিই আছেন, তিনি police মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তো তাকেই তো দায়িত্বটা নিতে হবে। সাধারণ মানুষের, জুনিয়র ডাক্তার, ডাক্তার, সরকারি হসপিটালের ডাক্তার, নার্সদের, হ্যাঁ, সমস্ত লোকদের, সমস্ত আমাদের পশ্চিমবঙ্গবাসীদের তো ইয়ে সুরক্ষা নিরাপত্তা দিতে হবে। কি দর্শক, ঠিক তো? আপনাদের মনে কি হয়? এই যে সাগরদিঘিতে হুমকি দেওয়া দিয়ে বিষয়টা চললো, তারপর police কর্তা আগে লাগায়নি এখন লাগালো, সিসিটিভি ক্যামেরা নেই ঠিকমতো, বাথরুমের যে ইয়ে থাকে ওরা বলছে যে মানে দরজা ঠিকমতো লাগছে না, ওই ওই ছোট ছোট ঘরগুলোতে ইয়ে করতে হয়, মানে কি বলবো আর। তো দর্শক, এই ভিডিওতে এটাই ছিল বলার। আপনি কি আপনার মতামতটা কি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই বিষয়টা, আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরবর্তীতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকবেন, বাই।